এই ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন? আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন? এর জন্য তৈরি থাকুন।
সাবধান হয়ে যাও, এরা সেই ওমরের উত্তরসূরি, এরা সেই শেরে খোদা আলীর উত্তরসূরি। নিজেদের জানের কোনো পরোয়া রাখে না, নিজেদের জীবনকে বাজি রেখেও এদের ন্যায্য অধিকারটা কি করে আদায় করতে হয় এ জাতি সর্বস্তরে এরা জানে।
আজকের আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি। আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে, আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা এর প্রতিবাদ জানাবো।
আমরা মুসলমান, কলেমা পড়ে মুসলমান হয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান স্রষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত।
বর্তমান ভারতবর্ষের যিনি সরকার, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলছি, আপনি আমাদেরকে দুর্বল মনে করবেন না, আপনি আমাদেরকে ভীতু মনে করবেন না। আপনি দেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনার ক্ষমতাকে আপনি অপব্যবহার করবেন না। কারণ আপনার জেনে রাখা উচিত, আমরা সেই জাত বদরের প্রান্তে 1000 কাফেরের বিরুদ্ধে মাত্র 313 মুসলমান, তানারা আমার ভাই, তানারাই ওই বদরের ময়দানে 1000 কাফেরের বিরুদ্ধে লড়াই করে তানারা জয় ছিনিয়ে এনেছিলেন। আমরা সেই তাদের উত্তরসূরি। আপনাকে জেনে রাখা উচিত, বর্তমান সরকারকে বলছি, আপনি আমাদেরকে নিয়ে খেলা করবেন না, আপনি আমাদের সম্পত্তি নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনি জেনে রাখবেন, চিরকাল ক্ষমতা আপনার হাতে থাকবে না। আমরা বিশ্বাস করি, রবকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। আমার ওই রব তিনি ফেরাউনকে জুতো পেটা করে, তিনি ফেরাউনকে লোহিত সাগরে ছুঁচোর মতন চুবিয়ে আমার ওই আল্লাহ ফেরাউনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে।
সরকারকে বলতে চাই, আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরুদকে জুতো পেটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি প্যালেস্টাইনের দিকে লক্ষ্য করুন। আমার প্যালেস্টাইনের ভাইয়েরা মাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা পিতাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা গোলাপ ফুলের মতো বাচ্চাগুলোকে তারা বিলিয়ে দিয়েছে, কিন্তু তারা তাদের জন্মভূমিকে রক্ষার জন্যে আজও তারা ময়দানে আছে। আমরা সেই জাত। আপনি মনে রাখবেন, আপনি আমাদেরকে খেপিয়ে তুলবেন, আপনি আমাদেরকে ভয় দেখাবেন, আপনি আমাদেরকে ক্ষমতার জোর দেখাবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের এ লড়াই হচ্ছে ইমানি লড়াই। আল্লাহ রসুল বলেছেন, আমার সম্পত্তি যদি কেউ জবরদখল করে, ওই সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, রসুল বলেছেন ওই মৌতটা হবে শাহাদাতের মৌত। আজকের এতগুলো মানুষ এখানে আছেন, পীরজাদা তোহা সিদ্দিকী হুজুরের ডাকে আমরা এখানে এসেছি। আপনারা কি তৈরি আছেন এই ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন? আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন? এর জন্য তৈরি থাকুন। আল্লাহ চাইলে আজকের আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি। আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে, আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা এর প্রতিবাদ জানাবো, দিল্লির ময়দানে গিয়ে আমরা লড়াই করব। আপনারা কি তৈরি আছেন? দু হাত তুলে দেখান, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আল্লাহ আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি, আপনি আমাদেরকে মদত দিন, আল্লাহ আপনি আমাদেরকে আসমান থেকে সাহায্য করুন।
আমি যেটা আপনাদের কাছে বলতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হলো এটা ভারতবর্ষ। এই ভারতবর্ষের জমিনে প্রত্যেকের সমান অধিকার আছে তার নিজ নিজ প্রপার্টিকে হেফাজত করা। সেটা যদি পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো মানুষ সেটা যদি দখল করতে চায়, তাহলে আগামী দিন জানবেন আমরা দুর্বল হয়ে পড়েছি, এটা তার বহিঃপ্রকাশ। কিন্তু আজকে আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রকৃতপক্ষে আজকে ঐক্যের জায়গা থেকে এটাই এই সমাজদ্রোহী মানুষদেরকে জানাতে চাই, যারা অন্যের সম্পত্তিকে দখল করতে চায়, সাবধান হয়ে যাও। এরা সেই ওমরের উত্তরসূরি, এরা সেই শেরে খোদা আলীর উত্তরসূরি। নিজেদের জানের কোনো পরোয়া রাখে না, নিজেদের জীবনকে বাজি রেখেও এদের ন্যায্য অধিকারটা কি করে আদায় করতে হয় এ জাতি সর্বস্তরে এরা জানে। তাই যা আমরা যেটা আমাদের বোঝার দরকার, আমাদের পূর্বপুরুষেরা যে আমাদের জন্য ওয়াকফে লিল্লাহে, আল্লাহর রাস্তে আমাদের জন্য আমাদের সম্পত্তি রেখে গেছে, সেই সম্পত্তি যারা দখল করতে চায় তাদের স্মরণ করিয়ে দিতে চাই, বাপের রেখে যাওয়া সম্পত্তি আপনারা নিজেরা সামলান, অন্যের সম্পত্তির দিকে নজর বাড়াবেন না, এতে নিজের চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কথা ঠিক না ভুল জোরে বলেন? অন্যের সম্পত্তির দিকে, প্রপার্টির দিকে যদি চোখ দেন, আগামী দিনে চোখে ঝাপসা দেখবেন, কিছু দেখতে পাবেন না। গদি থেকে ছুতো হয়ে ওই ছুতোর মিস্ত্রির কাজ আগামী দিন আপনার জন্য অপেক্ষা করছে। আমরা মুসলমান, কলেমা পড়ে মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই কলেমার উপরে শপথ নিয়েছি, আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত সেই মহান স্রষ্টার জন্য প্রতি মুহূর্ত দিতে প্রস্তুত। কথা ঠিক না বলেন? কথা ঠিক কিনা বলেন? জোরে বলেন। এই কলেমার জন্য, এই মসজিদের জন্য, এই ঈদগাহর জন্য প্রত্যেকটা মুহূর্ত আমাদের প্রস্তুত থাকার দরকার আছে না নাই? প্রতিটা মুহূর্তে আমাদের দরকার আছে না নাই? আজকে আমাদের রাজ্য সরকার, রাজ্যের যারা কর্ণধর, দায়িত্বপ্রাপ্ত এমএলএ, এমপি যারা আছেন, তাদের কাছেও আমাদের পক্ষ থেকে আবেদন, আপনারা মেম্বারে পার্লামেন্টে বসে আছেন, আমরা হয়তো ময়দানে আছি, কিন্তু আপনারা পার্লামেন্টে আছেন, আপনারা বিধানসভায় আছেন। আপনারা যদি মনে করেন যে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের পাইয়ে দেওয়া দরকার, তাদের সম্পত্তি তাদের কাছে রাখা দরকার, তাহলে আমরা বাইরের আন্দোলন করছি, ভিতরের আন্দোলনটা আপনারা করে দেখা। কথা ঠিক না ভুল জোরে বলেন? বিনিময়ে যদি রক্তের দরকার আছে, এই ওমরের উত্তরসূরিরা প্রতি মুহূর্তে রক্ত দিতে প্রস্তুত আছে। আল্লাহ পাক আমাদের ঐক্যের সঙ্গে এই অন্যায়, এই জালেমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আল্লাহ তৌফিক দান করেন, বলুন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। পীরজাদা হুজুর কেবলা এবং আমাদের পীর সাহেব হুজুর কেবলা এসেছেন, সকলকে আবারও একবার আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি।